কৃষ্ণ হরি বল। সুদীগর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গার আতুল চরণে আমি কদমীর শত কোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব জগাই মাধাইয়ের উদ্ধার। জগাই মাধাইয়ের এত পাপের পরিমাণ তা যমরাজ তিনি চিত্রগুপ্তের কাছ থেকে জেনেছেন। আর যখন তিনি দেখলেন জগাই মাধাইয়ের উদ্ধারের দৃশ্য দেখে তিনি রথের উপর তিনি মূর্ছা হয়েছিলেন। হরে কৃষ্ণ। তো সর্বপ্রথম আমার একটি ছোট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। তো চৈতন্য ভাগবতে বর্ণনা রয়েছে ত্রয়োদশ অধ্যায়ে এবং চতুর্দশ অধ্যায়ে। তো শ্রী চৈতন্য মহাপ্রভু একদিন হরিদাস ঠাকুর ও নিত্যানন্দ প্রভুকে ডেকে প্রতি গৃহে গিয়ে কৃষ্ণ নাম প্রচার করতে নির্দেশ দিলেন। আর সেই নির্দেশ অনুসারে নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুর প্রতিদিন গৃহে গৃহে গিয়ে হরি নাম প্রচার করতে লাগলেন। সন্ধ্যায় ফিরে এসে মহাপ্রভুকে প্রচারের খবর দিতেন। তাতে কৃষ্ণ ভজন, কৃষ্ণ নাম কীর্তন, কৃষ্ণ শিক্ষারূপ যে ভিক্ষা চাওয়াতে সজ্জনগণ খুশি হতেন, কিন্তু পাষণ্ডীগণ নিন্দামন্দ করতেন। কেউ বলতেন ওরা চোরের দিনের বেলায় দেখে যাচ্ছে, রাত্রিবেলা এসে চুরি করবে। কিন্তু দুই প্রভু ভ্রুক্ষেপ করতেন না। একদিন মহাপাপিষ্ঠ মাতাল জগাই মাধাইকে দেখে এই দুই প্রভুর হৃদয়ে করুণার উদয় হল। তারা স্থির করলেন এই দুই পাষণ্ডীকে উদ্ধার করার মাধ্যমে মহাপ্রভু পতিত পাবন নামক সার্থক হবেন। বৈষ্ণব অপরাধ বাদে এমন কোনো পাপ তাদের শরীরে বাকি ছিল না। আর তাদের উদ্ধারের করার প্রতিজ্ঞা নিয়ে নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুর এগিয়ে গেলেন, কিন্তু কিছুটা দূর থেকেই বললেন, ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। আর এই কথা শ্রবণ করে সেই দুই মাতাল মাথা তুলে তাকালেন। তারপর দুই বৈষ্ণব ধরার জন্য তারা পিছনে ছুটলেন। প্রাণপণে চেষ্টা করে দুই প্রভু কোনো ক্রমে সে যাত্রা বেঁচে গেলেন। তারপর থেকে জগাই মাধাই গঙ্গা ঘাটে স্থান নিলেন নেশাগ্রস্ত অবস্থায়। সেখান থেকে মহাপ্রভুর কীর্তন শব্দ শ্রবণ করে ভাবতেন যে মঙ্গলচণ্ডীর গীত হচ্ছে, আর সেই তালে তারা নৃত্য করতেন। কীর্তনের শব্দ শ্রবণ করে ভাবতেন যে এই তো মঙ্গলচণ্ডীর কীর্তন হচ্ছে, আর তারা নাচছে। আর তাদের উদ্ধার করার বাসনা নিয়ে নিত্যানন্দ প্রভু একদিন সন্ধ্যায় সেই পথ দিয়ে যাচ্ছিলেন। মাধাই ছুটে এসে নিত্যানন্দ প্রভুর মস্তকে আঘাত করে রক্তপাত ঘটালেন।
আর জগাই মাধাইকে বাধা প্রদান করলো এবং এই কাজের জন্য ভর্ৎসনা করলো। এই সংবাদ পেয়ে সপারিষদ শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে ছুটে এলেন। নিত্যানন্দ প্রভুর রক্তপাত দেখে সুদর্শনকে আহ্বান করে আনলেন এবং জগাই মাধাইকে ধ্বংস করতে তিনি উদ্যত হলেন। নিত্যানন্দ প্রভু দুই ভাইয়ের প্রাণ রক্ষা চাইলেন এবং জানালেন জগাই তাকে রক্ষা করেছে। জগাইয়ের উপকারের কথা শ্রবণ করে মহাপ্রভু জগাইকে আলিঙ্গন করলেন এবং তাকে প্রেম ভক্তি প্রদান করলেন। আর জগাই মহাপ্রভু স্তুতি করতে লাগলো। এই অবস্থা থেকে মাধাইয়ের মন পাল্টে গেল। সে মহাপ্রভুর শ্রীচরণে লুটিয়ে পড়ে ক্ষমা ভিক্ষা চাইল, কিন্তু মহাপ্রভু তাকে ক্ষমা করলেন না। যখন নিত্যানন্দ প্রভু মাধাইকে ক্ষমা করলেন, আলিঙ্গন প্রদান করলেন, তখন মহাপ্রভু মাধাইকেও ক্ষমা করলেন। দুই ভাইকে নিয়ে মহাপ্রভু গৃহে ফিরে গেলেন। সমস্ত বৈষ্ণবদের নির্দেশ দিচ্ছেন জগাই মাধাইয়ের অপরাধ ক্ষমা করতে। আর জগাই মাধাই সমস্ত বৈষ্ণবের চরণে তারা লুটিয়ে পড়লেন। সকলকে সকলেই তাদেরকে ক্ষমা করলেন। মহাপ্রভু দুই ভাইকে বললেন যেন তোমরা যদি আর পাপ না করো তাহলে আমি তোমাদের কোটি কোটি জন্মের সঞ্চিত পাপরাশি গ্রহণ করব। তারা প্রতিজ্ঞাবদ্ধ হলেন। মহাপ্রভু সমস্ত বৈষ্ণবদের নির্দেশ দিলেন দুই ভাইকে মহাভাগবত রূপে দর্শন করতে। যারা বৈষ্ণব নিন্দা করবে তারা তাদের কাছে জগাই মাধাই পাপ যাবে। তারপর মহাসংকীর্তন আরম্ভ হলো। কীর্তন আনন্দে সকলেই দুলি দূষরিত হলেন। সকলকে নিয়ে মহাপ্রভু গঙ্গায় স্নান করতে গেলেন। সেখানে জল ক্রীড়া হলো। অদ্বৈত নিত্যানন্দ প্রভু ব্যঞ্জস্তুতি হলো। তারপর মহাপ্রভু সমস্ত বৈষ্ণবদের বিদায় দিলেন আর জগাই মাধাইকে নিজের গলার মালা পরিয়ে বিদায় দিলেন। তিনি গৃহে ফিরে এলেন। তারপর বৈষ্ণব অপরাধের যে ভীষণ পরিণামের কথা কীর্তন করে করতে থাকলেন তারা। জগাই মাধাইকে স্বয়ং মহাপ্রভু তিনি তার দয়ার করুণা প্রদর্শন করলেন। আর জগাই মাধাই এত পাপিষ্ঠ ছিল, স্বয়ং যমরাজ পর্যন্ত তিনি কীর্তন করেছিলেন। যে যমরাজ তিনি জগাই মাধাইয়ের পাপ রাশি গণনা করতে হিমশিম খেয়েছিলেন চিত্রগুপ্ত, আর সেই যমরাজও জগাই মাধাইয়ের উদ্ধার বা মহাপ্রভুর করুণা থেকে তিনি বিস্মিত হলেন। এমনকি ব্রহ্মা বিষ্ণু আদি শিব দেবতাগণও প্রতিদিন সর্বসাধারণের অলক্ষ্যে, জীবের অলক্ষ্যে এসে তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন সেবা করতেন।
প্রতিদিনের লীলা দর্শন করেন ব্রহ্মা, শিব, দেবতাগণ আসতেন আর মহাপ্রভু সেই লীলাকে তারা দর্শন করতেন এবং সেবা করতেন এবং তাদের বাসস্থানে ফিরেও যেতেন। তো মহাপাতকী জগাই মাধাইয়ের উদ্ধারে দেবগণ শ্রী চৈতন্য মহাপ্রভুর অপার করুণা উপলব্ধি করে বিস্মিত হলেন এবং নিজেদের উদ্ধারের আশা হৃদয়ে পোষণ করে আনন্দে বিহ্বল হলেন। তো যমরাজ চিত্রগুপ্তকে জিজ্ঞাসা করলেন, জগাই মাধাইয়ের পাপের পরিমাণটা কত হবে? তো চিত্রগুপ্ত তিনি গণনা করে দেখলেন যে এক লক্ষ কায়স্থ, এক লক্ষ কায়স্থ এক মাস ধরে বর্ণনা করলে যমরাজ যদি এক লক্ষ খানে তা শ্রবণ করেন, তথাপি তা শুনে পাপের পরিমাণ শেষ করতে পারবে না। দেখেন কত পাপ করেছিলেন সেই জগাই মাধাই, কিন্তু মহাপ্রভু করুণা করে এক মুহূর্তে তাদের সমস্ত পাপ ধ্বংস করে দিলেন। আর এই ঘটনাটাকে দেখে যমরাজ কৃষ্ণ প্রেমের রথের উপর মূর্ছিত হয়ে পড়লেন। জীবগণের অলক্ষ্যে তারা মহাপ্রভুর লীলা, মহাপ্রভুর সেবা করতেন। আর যে এত পাপরাশি জগাই মাধাই করেছে তা দেখে স্বয়ং যমরাজ তিনি কৃষ্ণ প্রেমের রথের উপর মূর্ছিত হয়ে পড়লেন। আর এই মতো পরিস্থিতিতে চিত্রগুপ্ত যমরাজের অন্যান্য পার্ষদ নিয়ে ক্রন্দন করতে লাগলেন। যমরাজ তিনি যখন মূর্ছা হয়ে পড়লেন, তখন অন্যান্য পার্ষদরা এসে তারা ক্রন্দন করতে লাগলেন। আর এইদিকে ব্রহ্মা, শিব, নারদাদি দেবতারা মহাপ্রভুর গুণ কীর্তন করে স্বস্বধামে ফিরছেন। ব্রহ্মা, বিষ্ণু, নারদ সবাই আসতেন মহাপ্রভুর লীলা দর্শন করার জন্য। তো তারা দেখলেন যে যমরাজের পার্ষদগণ ক্রন্দন করছে, আর এইদিকে যমরাজ তিনি মূর্ছা হয়ে রয়েছেন। ব্রহ্মা, বিষ্ণু, শিব, নারদাদি দেবতারা তখন মহাপ্রভুর গুণ কীর্তন করে তারা যখন নিজ নিজ স্বধামে ফিরছিলেন, তখন দেখলেন যে পথিমধ্যে যমরাজ সেই অবস্থা দেখে তখন ব্রহ্মা, বিষ্ণু, শিব, নারদ আদি দেবতারা গণ সেই যমরাজের কর্ণে কৃষ্ণ নাম করতে লাগলেন। হরির নাম শ্রবণ করে যমরাজের চেতনা ফিরে এলো।
তারপর যমরাজ সমস্ত দেবগণ মিলিতভাবে জগাই মাধাইয়ের উদ্ধারের লীলা এবং মহাপ্রভুর অপার মহিমার গুণকীর্তন করতে লাগলেন এবং নিজেদের উদ্ধারের জন্য মহাপ্রভুর নিকট তারা প্রার্থনা করতে লাগলেন। জগাই মাধাইয়ের এই দৃশ্য দেখে দেবগণ, ব্রহ্মা, বিষ্ণু, শিব যে মহাপ্রভু এত করুণার অবতার, যে কলির জীবকে তিনি উদ্ধার করছেন, যে জগাই মাধাই প্রতিদিন ভোরে উঠে গঙ্গা স্নান করতে শুরু করলো, দুই লক্ষ হরের নাম করতে লাগলো, তারা নিজেদের পূর্ব পাপের কথা চিন্তা করে অনুশোচনা এবং ক্রন্দন করতে থাকে। শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তগণ সহ তাদের আশ্বাস প্রদান করলেন, কিন্তু তথাপি তাদের মনে শান্তি ছিল না। মহাপ্রভু তাদেরকে প্রবোধ দিয়েছেন, জগাই মাধাই, তোমাদের অবশ্যই তোমরা মহাভক্ত হয়ে গেছো, তবুও তারা মনে প্রবোধ পেত না। বিশেষ করে মাধাই নিত্যানন্দ প্রভুর অঙ্গে রক্ত করার দোষী সে অপরাধের কথা বারবার সে স্মরণ করতে থাকে এবং সর্বদা আত্মঘাতে অনুতাপে সে ক্রন্দন করতে লাগে। একদিন জগাই মাধাই কি করলেন, তারা নিত্যানন্দ প্রভুকে একাকী পেয়ে তারা চরণ যুগলে ধরে অশ্রু নয়নে মাধাই সে ক্রন্দন করতে লাগলেন, দন্ত তীর্ণ ধারণ করে পূর্বক সার গর্ভ বাক্য তাদের স্তুতি করতে লাগলেন, মহা অপরাধের জন্য ক্ষমা ভিক্ষা করতে লাগলেন। মাধাইয়ের কাতর প্রার্থনায় নিত্যানন্দ প্রভু তাকে সান্ত্বনা দিয়ে আলিঙ্গন করলেন। বহু বদ্ধ জীবদের প্রতি হিংসা করার মাধ্যমে মাধাই যে অপরাধ করেছে তার থেকে কিভাবে উদ্ধার হবে নিত্যানন্দ প্রভুর নিকট জানতে চাইলেন যে বহু বদ্ধ জীব কিভাবে উদ্ধার হবে। নিত্যানন্দ প্রভু মাধাইকে গঙ্গা ঘাট নির্মাণ এবং গঙ্গা স্নানকারীদের দণ্ডবত প্রণাম করতে উপদেশ দিলেন। নিত্যানন্দ প্রভুর আদেশ অনুসারে মাধাই প্রতিদিন গঙ্গার ঘাটে সেবা, হরির নাম কীর্তন করে এবং স্নানকারীদের দণ্ডবত প্রণাম করলেন এবং তাই অপরাধ ক্ষমার প্রার্থনা করলেন। তার দর্শন করে সমস্ত লোকেরা বিস্মিত।